বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও দলীয় অঙ্গ সংগঠনের ব্যানারে বিগত সরকারের অনিয়ম, জুলুম, দুর্নীতি, গুম, খুনের প্রতিবাদে বাঁশখালীতে গণমিছিলের আয়োজন করা হয়। সোমবার বিকেলে আয়োজিত এই গণমিছিলের নেতৃত্ব দানকারী অন্যতম যুবদল নেতা হারুনুর রশিদ বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাঁশখালী উপজেলার অন্তর্গত পুঁইছড়ি ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে চাঁদাবাজ, ভূমিদস্যু এবং দুঃশাসনের বিরুদ্ধে এই গণমিছিলের আয়োজন করা হয়। তিনি আরও বলেন, বাঁশখালীতে ফ্যাসিস্ট সরকারের জুলুমবাজ হয়ে যারা মামলা হামলায় দলীয় নেতাকর্মীদের ঘর ছাড়া, বাড়ি ছাড়া করেছে, তাদের অনেকে নাকের ডগায় এখনও ঘোরাফেরা করছে, তাদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলা হবে, আইনের মুখোমুখি করা হবে শীঘ্রই। বিকেলের এই গণমিছিলে উপস্থিত ছিলেন দুঃসময়ের ত্যাগী যুবদল নেতা মোহাম্মদ হারুনুর রশিদ, যুবদল নেতা রফিক, শ্রমিক দল নেতা মোহাম্মদ জিয়া, ছাত্রদল নেতা আবু হানিফ ও সোহেল সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ। এ সময় মিছিলটি গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে আলমগীর কবির চৌধুরী মার্কেট চত্বরে গিয়ে শেষ হয়। এতে সভাপতিত্ব করেন পুঁইছড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুস সবুর।
বাঁশখালী সাতকানিয়া চিন্তা গইল্লে নয়। এরা যেবা যারা এহন সন্ত্রাসী গরের, ভালো দখল গইত্তো চার, হাল দখল গইত্তো চার, আর এরা বিএনপি শুধু মরি ন যাবে, ও তো প্যান বাজার দিয়ে বুঝলি না, চিন্তা করতে নয়। বাঁশখালী তো তার সদর ইউনিয়ন আছে, ইন বেশি চিন্তা গরিবেন না আপনারা। কেউ নিজের হাতে দান তুলি ন নিবেন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি ন গরিবেন, কোনো সমস্যা অইলে আঁরার নেতৃবৃন্দ কাছে যোগাযোগ ন গরিবেন। অনরা ভয় পাইবার ডরাইবার কিছু নাই। অনরা ভয় পাইবার ডরাইবার কিছু নাই। ইনশাআল্লাহ এই দেশত আগামী বারত বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশত সরকার গঠন অইবো ইনশাআল্লাহ। অনরা তো হনো ভয় পাইবার কিছু নাই।